এই বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সতেরোই অক্টোবর শুক্রবার আমাদের রাজ্যে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ আকারে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ে একাধিক জেলায় লণ্ডভণ্ড হবে। আমাদের রাজ্যের পাশাপাশি বিশাখাপত্তনম, কটক, কলকাতা থেকে শুরু করে বেঙ্গালুরু পর্যন্ত রেড অ্যালার্ট জারি হতে পারে। ঘূর্ণিঝড় বাঁক নিয়ে বাংলার উপকূলেও আছড়ে পড়তে পারে। তো বন্ধুরা, আমরা জানবো কোন কোন অঞ্চলে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, কত কিলোমিটার গতিতে আছড়ে পড়বে, আমাদের রাজ্যে কতটা শক্তি হবে এই ঘূর্ণিঝড়ের, কতটাই বা আমাদের রাজ্যে আসার সম্ভাবনা রয়েছে, সব কিছু রয়েছে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই যাব হচ্ছে উইনগাস্টে। উইনগাস্টে আমরা দেখতে পারবো যে কোথায় কোথায় কি পরিবর্তন রয়েছে। আমরা দেখতে পাবো কত তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি আসতে পারে। চব্বিশ তারিখ নাগাদ আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়। আমরা দেখতেই পাচ্ছি বেঙ্গালুরুর কাছাকাছি আছড়ে পড়ছে। তেইশ তারিখও আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি একটা স্বাভাবিক রয়েছে নিম্নচাপ আকারে, কিন্তু যেই চব্বিশ তারিখ আমরা যাব, চব্বিশ তারিখে কিন্তু আসল কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড় বিশাখাপত্তনম, চেন্নাই আছড়ে পড়ছে। আর এই পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে, কারণ এই যে উপকূল রয়েছে, এই উপকূল আস্তে আস্তে বরাবর সে আবার টার্ন করে আমাদের রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখে পুরোপুরিভাবে আমরা লক্ষ্য করতে পারবো যে হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, তারপর থেকে পদমপুর বলে কটক, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো। এদিকে আস্তে আস্তে মুম্বাইয়ের কাছাকাছি চলে যাবে আমরা লক্ষ্য করতে পারছি। তারপরেও আঠাশ তারিখে আরেকটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। মানে পরপর কিন্তু বড় বড় দুটি ঘূর্ণিঝড় থাকবে। এই যে প্রথমে যে ঘূর্ণিঝড়টি সেটা মুম্বাই ক্রস করে যাবে, তারপরে একটি ঘূর্ণিঝড় সেটা মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ তারিখ নাগাদ উপকূল বরাবর আমরা লক্ষ্য করতে পারছি একদম বেঙ্গালুরুর কাছাকাছি অবস্থান করবে। তারপরে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু পর টার্ন করে আমাদের রাজ্যে প্রবেশ করবে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে দেখুন এখানে আরেকটি ঘূর্ণিঝড় তৈরি হবে। মানে অনেকগুলি সাইক্লোনেশন মানে সাইক্লোনিক যে সার্কুলেশন হয় সেটা আমাদের রাজ্যে আমরা লক্ষ্য করতে পারবো। আমাদের রাজ্যে এবার কিন্তু বিপর্যয় আসছে বন্ধুরা, যেটা আমরা অনুমান করতে পারছি। আর এখানেও কিন্তু একটা ঘূর্ণিঝড় আসছে ওমানে, ওমানে আছড়ে পড়তে পারে, আমরা লক্ষ্য করতে পারবো। আর এদিকে স্যাটেলাইট চিত্র কি বলছে সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এদিকে স্যাটেলাইট চিত্র কি বলছে, গোটা ভারতবর্ষই মোটামুটি এখন পরিষ্কার রয়েছে। ধানবাদ, করণদিঘি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, বঙ্গাইগাঁও, গুয়াহাটি, নয়াগাঁও, ডিমাপুর, জোরহাট, লখিমপুর, তারপরে এদিকে মোটামুটি এদিকে বাংলাদেশের বেগোড়া, তারপরে এদিকে হচ্ছে সিলেট, বিভিন্ন অঞ্চলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টিপাত এরকম লক্ষ্য করা যাবে।
তারপরে আমরা দেখুন এদিকে কটকে, রাঁচিতে, বিশাখাপত্তনমে, হায়দ্রাবাদে, তারপর প্রয়াগরাজে, তারপরে এদিকে হচ্ছে কলকাতাতে এখন হালকা হালকা মেঘলা, মালদার দিকে একটু বেশি মেঘলা রয়েছে, উত্তর দিনাজপুরও পরিষ্কার রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু এখন পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি, কোনো জায়গায় বৃষ্টি এখন হচ্ছে না। পুরো ভারতবর্ষ থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে বন্ধুরা। আর এদিকে দেখতেই পাচ্ছেন গোটা আমি স্যাটেলাইট সিস্টেমটা তুলে ধরছি আমাদের এই যে ভারতবর্ষ, আর ভারতবর্ষে এইসব জায়গায় দেখুন কোনো বৃষ্টিপাত কোনো কিছুই নেই। আহমেদাবাদ, ইন্দোর থেকে হায়দ্রাবাদ সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার থাকবে, মোটামুটি সমস্ত অঞ্চলে পরিষ্কার রয়েছে আমরা লক্ষ্য করতে। কালকে রাতেও পরিষ্কার ছিল, আজকেও আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। ষোলো তারিখে আমরা এখন পরিষ্কার দেখতে পাচ্ছি, সতেরো তারিখেও কিন্তু পরিষ্কার রয়েছে। মোটামুটি আমরা যদি চাই দুটোর সময় তারও কিন্তু পরিষ্কার রয়েছে। পাঁচটার সময় কিন্তু আমরা একটু মেঘলা মেঘলা দেখতে পারি, মানে ঘোলাটে একটা ভাব আসতে পারে আজকে, যেটা আমরা লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, আমরা স্যাটেলাইট চিত্রও দেখলাম। আর এবার মডেলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন কোন মডেলে কী কী রয়েছে, বৃষ্টিপাত কতটা আসতে পারে। আমরা যাব এই মোটামুটি ইসিএম ডাব্লিউ যে মুডটা আছে সেখানে যাব, সেখানে আমরা উইন্ড গাস্ট কতটা রয়েছে সেটা দেখব। উইন্ড গাস্ট মোটামুটি ইসিএম ডাব্লিউ মোডে দেখতে পাচ্ছেন। আমি যদি চব্বিশ তারিখে ধরি, চব্বিশ তারিখ নাগাদ কোনো ঘূর্ণিঝড় আসছে না ইসিএম ডাব্লিউ মোডে। পঁচিশ তারিখে কোনো ঘূর্ণিঝড় আসছে না। পঁচিশ তারিখে গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে এই জায়গা এই জায়গাটায় আমাদের মোটামুটি বঙ্গোপসাগরে। ছাব্বিশ তারিখে দেখুন এটা পুরোপুরিভাবে একটা ঘূর্ণিঝড় রূপ নিয়ে নিয়েছে, মানে ঘন্টায় তখন আমরা দেখতে পাচ্ছি আর চল্লিশ থেকে আশি কিলোমিটার গতি গতিবেগ নিয়ে। সাতাশ তারিখ আরও গতি বাড়বে, অনেকটা বড়। সাতাশ তারিখ, আঠাশ তারিখে দেখুন আরও বাড়লো গতিবেগ। মোটামুটি এই যে আকারে ঘূর্ণিঝড়টি অনেকটাই দেখতে পাচ্ছি মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু কাছাকাছি গিয়ে টার্ন করতে পারে। তো আমাদের রাজ্য কিন্তু ব্যাপক এফেক্ট করবে। এবার কি কি বৃষ্টির পরিমাণ রয়েছে কিনা সেটা আমরা আপনারা দেখিয়ে নেব। মোটামুটি প্রিপারেশনে যাব, বৃষ্টি কতটা রয়েছে। মোটামুটি আমাদের রাজ্যে কিন্তু বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছি, রাজশাহী পর্যন্ত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, কলকাতাতে বৃষ্টি রয়েছে। কলকাতাতে কিন্তু ভারী বৃষ্টি হবে বন্ধুরা। কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া চলবে কৃষ্ণনগর, তারপরে এদিকে বাংলাদেশের পাবনা, খুলনা, বরিশাল, কুমিল্লা, খড়গপুর থেকে শুরু করে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কন্টাই, হলদিয়া, জলেশ্বর, বর্ধমান, বহরমপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি দেখুন পাবনা, ফরিদপুর, খুলনা, তারপরে এদিকে বরিশাল, এই সমস্ত অঞ্চলে দেখতে পাচ্ছি। হলদিয়াতে, কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শ্রীরামপুর, উলুবেড়িয়া, বারুইপুর, ক্যানিং, মিজিরপুর, তারপরে এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন বিভিন্ন অঞ্চল রয়েছে। থেকে মোটামুটি রাজপুর, সোনারপুর থেকে শুরু করে মহেশতলা, উলুবেড়িয়া, পানিহাটি, তারপরে শ্রীরামপুর, হাবড়া, বসিরহাট, টাকি, ক্যানিং বললাম আপনাদেরকে, কল্যাণী, তারপরে চাকদা, পান্ডুয়া, তারপরে তারকেশ্বর, বাগনান, তারপরে এদিকে হচ্ছে শান্তিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ, তারপরে হচ্ছে মেমরি, মন্তেশ্বর, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে এদিকে মোটামুটি আমরা বহরমপুর পর্যন্ত বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বহরমপুর থেকে বৃষ্টিটা ক্রস করবে, মালদা থেকে ক্রস করে উপর দিকে যাওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, আমরা লক্ষ্য করতে পারছি। উপর দিকে যাওয়ার সম্ভাবনা কম রয়েছে। এবার জিএফএস মডেলে দেখতে পাচ্ছি কি হতে পারে। জিএফএস মডেলও দেখতে পাচ্ছি কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। মোটামুটি ভালোই কিন্তু একটা আমরা দুর্যোগ পাবো আমাদের রাজ্যে, যেটা আমরা আভাস পাচ্ছি আগের থেকে মোটামুটি। হ্যাঁ, ভালোই কিন্তু দুর্যোগ থাকবে, ব্যাপক একটা দুর্যোগ থাকবে আমাদের রাজ্যে। আর এদিকেও একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। পরপর দুটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, একটি আমাদের আরব মানে আমাদের বঙ্গোপসাগরে বে অফ বেঙ্গলের কাছাকাছি অনেকটাই, তারপরে একটি বিজয়ওয়াড়ার দিকে তৈরি হবে। মানে দু দুটি নিম্নচাপ তৈরি থেকেই ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এর মধ্যে ওমানেও একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, ওমানের বিভিন্ন জায়গাগুলোতে তছনছ করে দিবে বিভিন্ন জেলাগুলি। কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক ঝড় বৃষ্টি নিয়ে আসছে এই মন্থা, এই ঘূর্ণিঝড়ের নাম হবে মন্থা। এখন আমাদের বঙ্গোপসাগরে পরপর দু দুটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আর অনেক কিছুই আমরা লক্ষ্য করতে পারবো, টেম্পারেচার দিক থেকে শুরু করে থান্ডারস্টর্মও আমরা লক্ষ্য করতে পারবো, গ্লোবাল ইসিএমডব্লিউ মোডও আমরা লক্ষ্য করতে পারবো, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি, মানে যা হবে কুড়ি তারিখের পরেই হবে বন্ধুরা। তাছাড়া সেরকম কোনো কিছু আমরা লক্ষ্য করতে পারছি না। নাগপুর থেকে শুরু করে কলকাতাতেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। কলকাতাতে ভারী বৃষ্টি আছে, মালদা থেকে ক্রস করবে। পরবর্তী সময় নর্থ বেঙ্গলে হবে কিনা এখন বলা আছে না, এখন কোনো ট্র্যাকই বলা যাবে না যে কোন ট্র্যাক কোন দিকে যাচ্ছে, যেহেতু সমুদ্রে এখনো পর্যন্ত তৈরি হয়নি। কিন্তু এতটুকু বলছি কুড়ি তারিখের পর থেকে মৎস্যজীবীদের অ্যালার্ট দেওয়া হবে। তারপর হচ্ছে পঁচিশ তারিখ থেকে সমুদ্রে একদমই নিষেধাজ্ঞা, তো একদম পঁচিশ তারিখ থেকে একত্রিশ বা পঁচিশ তারিখ থেকে একদম এক তারিখ বা দু তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা রয়েছে সেটা আমরা লক্ষ্য করতে পারবো। কিন্তু পঁচিশ থেকে এক তারিখ পর্যন্ত অনেক ভাইটাল টাইম, অনেকটাই গুরুত্বপূর্ণ টাইম। এই সময় বঙ্গোপসাগরে ব্যাপক পরিমাণে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনার ইঙ্গিত বা ভবিষ্যৎবাণী করেছে আমাদের বিজ্ঞানীরা। তো ব্যাপক একটা দুর্যোগ আসছে, ঘূর্ণিঝড় তো হচ্ছে। প্রশান্ত মহাসাগরও আমরা দেখছি যে ব্যাপক পরিমাণে মেঘের যে আনাগোনা সেটা লক্ষ্য করতে পারছি। এদিকে রাতের থেকে কিন্তু ঠান্ডার যে আভাস সেটা শুরু হচ্ছে নর্থ বেঙ্গলে। তারপরে দিনের বেলা একটু গরম থাকলেও বিকেল থেকে কিন্তু আবার ঠান্ডার পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই জিনিসগুলো আমরা লক্ষ্য করতে পারছি। তো এই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখালাম যে পঁচিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ব্যাপক একটা দুর্যোগ থাকবে। আমরা বাইশ তারিখ হোক বারো তারিখ হোক আমরা লক্ষ্য করতে পারবো ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি। মোটামুটি সতেরো তারিখে আমরা লক্ষ্য করতে পারবো হালকা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য আছে। এদিকে ফগেও আমরা দেখতে পাচ্ছি কুয়াশা, কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা, ফগ ফগ মনে লক্ষ্য করা যাচ্ছে দুই দিনাজপুরে আমরা লক্ষ্য করতে পারছি। আজকেও ওই মালদাতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাতের দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদাতে। উনিশ তারিখ বা কুড়ি তারিখে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে উনিশ তারিখ বা কুড়ি তারিখে বাংলাদেশে কিন্তু বৃষ্টি থাকবে। সেটা হচ্ছে বলে দিচ্ছি আমি আপনাদেরকে, জিয়ানগড়, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, দশমিনা, ফেনী, কুমিল্লা, আমাদের হচ্ছে দীঘা, মন্দারমণি এই সমস্ত অঞ্চলে। আর নর্থ বেঙ্গলেও আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঘন কুয়াশার সতর্কবার্তা। একুশ তারিখে কুয়াশা কমবে, বাইশ তারিখে মোটামুটি আবার কুয়াশা থাকবে নর্থ বেঙ্গলে। তেইশ তারিখে তেইশ তারিখে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি যে উত্তরবঙ্গে থাকবে। চব্বিশ তারিখ থেকে তো আমাদের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমরা বৃষ্টিপাত। ছাব্বিশ তারিখে নর্থ বেঙ্গলে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখে। সাতাশ তারিখে মোটামুটি কুয়াশা থাকবে, কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ঝড় বৃষ্টি রয়েছে ব্যাপক। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে, ভালোই ঝড় বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা আমরা জানলাম যে কোন কোন দিন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশি কিছু দেখানোর কিছুই নেই, যেহেতু গোটা ভারতবর্ষ থেকে বর্ষার বিদায় নিয়েছে। ঘূর্ণিঝড়টা মোটামুটি একশো থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়তে পারে, এটাই অনুমান। তারও বেশি শক্তিশালী হতে পারে, এটা আপডেটে আপনারা নজর রাখবেন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন না। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।